কথা বলার জন্য আমার মায়ের মুখে আমিটুকু আমি তুলে দিতে পারি না আমার মুখেটুকু আপনাদের মতো সামাজিক বিশ্বাসের জন্য বাংলাদেশের একজন নাগরিক যে কব মিল্টে কাউকে বাচ্চা বলতে হয় আপনাকে বাচ্চা বলতে হয় আপনার মতো একটা ভন্ডকে ভন্ড বলতে হয় আপনি তো ওই মানুষ আপনি তো ওই একটা মানুষ রাইট আপনি খুব নীতিবান আপনি নাকি সৃজনশীল রাজনীতি করেন মির্জা ফয়সাল আমিন নামে একটা লোক আছে ঠাকুর গায়ে আমি শুনেছি সে নাকি একটা ভয় আপনি আগে জেলা এনপি আবরণ সম্পাদক বানিয়েছিলেন সাবেক মেয়র বানিয়েছিলেন নির্বাহী সদস্য বানিয়েছিলেন 2015 সালে মির্জা ফয়সাল আমিন ঠাকুরগাঁও পৌরসভা মেয়র নির্বাচিত হন তবে ঋণ খেলাপী হিসাবে সে সময় তার নামে নির্বাচন কমিশনে অভিযোগ জমা পড়েছে

দায়িত্বটা আপনার পরিবার নিয়েছে মির্জা ফখরুল আপনি নিয়েছেন আপনার ভাই মির্জা আমিন নিয়েছে ফিনা দশ কোটি টাকার লেনদেন না এগারো কোটি টাকার লেনদেন হয়েছিল আপনি কয় টাকা পেয়েছেন পাঁচই আগস্টের আগে মির্জা ফয়সাল তার কোন নিজস্ব গাড়ি ছিল না কিন্তু এগারো কোটি টাকা পরে মির্জা ফয়সাল আমিন এখন অত্যন্ত দামি গাড়িতে চলে জেলা আওয়ামী সাধারণ সম্পাদক দীপক কুমার রায়ের নিরাপত্তাও বিধান করেছেন মির্জা সাহেব আপনি এবং আপনার পরিবার এবং বিনিময় মূল্য আমার কয়েক কোটি টাকা আপনি কত পেয়েছেন ঠাকুরগায়ের প্রথম নারী জেলা প্রশাসক হিসাবে এগারোই সেপ্টেম্বর নিয়োগ পান ঈশ্বর ফারজানা কাজে যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুব্ধ হন আপনার ভাই মির্জা ফয়সল ঠাকুরগা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাঁদা দাবির ঘটনায় বাধা দিলে সাতাইশে নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বদলি করা হয় যার পিছনে আপনি করেছেন আপনি নিজে করেছেন ঠাকুরগাঁও থেকে আপনি একজন জেলা প্রশাসককে কোথায় পাঠাইছেন বান্দ এবং এই কাজটা কিভাবে হয়েছে রাঙ্গামাটিতে পৌঁছায় আপনি পাইছেন কি মানে আপনি বিএনপির দিক কামনা আপনি বিএনপির অনেক চোরকে হেফাজত করেন তাদেরকে আপনি শুয়ারের বাচ্চা বললে গালি দেন না কারণ ওর ভাগটা আপনার ভাগে আসে মির্জা ফখরুল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ

বা মামলা সংক্রান্ত কাজে গেলে স্পষ্ট বলে দেয় কাজ হয়ে যাবে কিন্তু মির্জার অফিস ঘুরে আসেন আওয়ামী লীগ নেতা কর্মীদের মামলার ভয় দেখানো চার্জশিট থেকে নাম বাদ দেওয়ার মাধ্যমে বেশ ভালো ইনকাম করেছেন আপনারা আপনি এবং আপনার ছোট ভাই পাশাপাশি বিশাল অঙ্ক লেনদেনের মাধ্যমে প্রায় অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে আপনার ঘরে বসিয়ে আপনার ভাই খাইয়েছেন এই কিন্তু নিজ দলের নেতা কর্মীদের তোপের মুখে মানববন্ধন পরে মানববন্ধনের মুখোমুখি হন আপনারা যেটা পরবর্তীতে স্থগিত হয় মির্জা ফয়সাল আমিন ও তার অনুসারীদের চাঁদাবাজি ও অনিয়ম নিয়ে ফার্স্ট এপ্রিল নিজ জেলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে সম্মেলনে প্রশ্ন করা হবে আপনি সেসব প্রশ্নের উত্তর না দিয়ে ওখান থেকে কেটে পড়েছিলেন আপনি একজন নিঃসন্দেহে শিক্ষিত একজন মানুষ

পিছনে লুকিয়ে আছে একটা নরক যে দীর্ঘ সতেরো বছর বিশ বছর বিএনপির মহাসচিব থাকেন একটা চক্কর নেতৃত্ব লন্ডনী থেকে কি করে জানেন আমি কয়েকদিনে গেছিলাম যে তারেক যে এখানে কি করে টাকা নিয়ে কিছু লোক নমিনেশনের সময় টাকা দেয় আর এখানে ওই সার্টিফিকেট দিলে নাগরিকত্ব পাওয়া যায় সেই সার্টিফিকেট আপনার okay. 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 যন্নত তারকে যখন ডিফেন্ড করে এই চোর তাজুল এত কোন সাধারণ মানুষ না এই চোর তাজুল তো ওই চোর তাজুল যে স্বাধীনতা পতকের স্বর্ণচুরি করেছিল হাসিলার কাছ থেকে ওই তাজুল এখন এই তাজুলের মতব যখন জানাবতারে রহমান অর্থাৎ মেটাফোর আপনাদের দলের নেতাকে এভাবে ডিফেন্ড করে এভাবে অসম্মান করে আপনি কি তার কোন জবাব দিয়েছিলেন নাকি মেনে নিয়েছিলেন যে তারেক রহমানকে যদি ডিফেন্ড করে তারেক রহমানকে যদি মেরেও ফেলে আমি মির্জা ফখরুলের কিছু আসে যায় না আমি তো মহাসচিবই থাকব বেগম খালেদা জিয়া যদি মারা যায় যাক বিএনপির আলটিমেট নেতৃত্বে তো আমি আছি বিষয়টা কি তাই আপনি কি কিছু করেছেন মির্জা ফখরুল করেছেন কিছু কখনো বসে থাকে তখনো বসে থাকে কিছু বলা যাবে না আপনি কি এটার উপরে কোন মন্তব্য করেছিলেন মিনারেল ওয়াটার ভারতের কিছু স্নাইপার শুটার ছিল গণভবনে তাদের কাজ ছিল হাসিনা যদি কাউকে শুট করতে বলতো গণভবন থেকে তারা বেরিয়ে যেত প্রিপারেশন নিয়ে ওয়াকার তাদেরকে সাপোর্ট দিয়েছে আর্মি এভিয়েশন এর হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে আমার দেশের জনগণকে খুন করার জন্য মির্জা ফখর আপনি নিয়ে কথা বলেছেন কখন আপনি কি আজ অবধি পঁচই আগস্টের পরে আজ অবধি জেনারেল ওয়াকার সম্পর্কে একবার জনসম্মুখে বলেছেন যে জেনারেল ওয়াকার মিডিয়া পিলখানা ম্যাচাকারে আপনি মির্জাফরের ভূমিকা পালন করেছিলেন আপনার নির্দেশে দেশের জনগণের উপরে গুলি চালানো হয়েছিল একবারও বলেছেন আপনি কথায় কথায় বলেন সংস্কার পরে নির্বাচন আগে সংস্কার আগে নির্বাচন সংস্কার পরে নির্বাচিত লোকজনরা

সোশ্যাল অ্যাক্টিভিস্টরা সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত বিখ্যাত সোশ্যাল অ্যাক্টিভিস্টরা আপনার বিরুদ্ধে বলা শুরু করেছে আমি কিন্তু সোশ্যাল অ্যাক্টিভিস্ট না আমি কোনো জার্নালিস্ট না আমি কোন বিখ্যাত না আমি সাধারণ একজন মানুষ যখন আমরা প্রতিবাদ করা শুরু করলাম আমি প্রতিবাদ করা শুরু করলাম তখন আপনি একটা সুর পাল্টায় দিচ্ছেন এখন আপনি বলছেন আপনি নাকি এই সংস্কার মাধ্যমে নির্বাচন চান না